Hello everybody, this is Rawazatul Jannat from Mun Lifestyle. আজকে থাকছে আপনাদের জন্য প্রিটি কিছু গাউন। একটা গাউন আমি পরে আছি। এই গাউনগুলোর কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন লং 50 to 51। খুব সুন্দর এখানে অ্যাডজাস্ট করার জন্য ফিতাগুলো দেওয়া আছে, লং অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। এই গাউনটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের পিঙ্ক কালারের মধ্যে আছে, এমব্রয়ডারি করা, এবং এই পার্টটা আমরা প্যাডেড পেয়ে যাচ্ছি। এন্ড এই হচ্ছে ঘের, খুব সুন্দর ব্যাক পার্টটা থাকছে এরকম। আমরা দেখে নিব যে আর কি কি আছে আজকে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2950 টাকা করে। এই যে এক কালারের, এটা আমরা পেয়ে যাব বেশ কয়েকটা কালারে। এটা আমরা সুন্দর একটা লাইট গ্রিন বা পেস্তাচিও কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। হোয়াইট একটা প্যানেল থাকছে, এই পার্টটা প্যাডেড থাকছে। এটা বডি কিন্তু 40 পর্যন্ত, ওকে, 40 পর্যন্তই পড়তে পারবেন। 34 অথবা 32 থেকে আপনারা 40 পর্যন্ত পরে ফেলতে পারবেন। এন্ড যে কোনো ট্যুরে বা আপনি ধরেন এটা পরে চলে গেলেন বিচে, সি বিচে, এটা আর কি সুন্দর ছবি আসবে, তাই না? আমরা আরেকটা কালার দেখে নিচ্ছি, এটাও থাকছে 2950 টাকা মাত্র। দেন আমরা এই সেমটারই আরেকটা কালার, এটার প্যাটার্নটা আরো সুন্দর। এই পার্টটা পুরো একটু বাটারফ্লাইয়ের মতো। এখান থেকে কিন্তু আমাদের এই ফিতাটা অ্যাডজাস্ট করে আমরা ছোট বড় করতে পারছি। লং দেখেন, একদম গাউনটা লং কিন্তু 51 পর্যন্ত হবে, 50 to 51, একদম পুরো একদম বাটারফ্লাই লাগছে। ওকে, সো এটার প্রাইসও 2950 টাকা। বাই the way, আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরাতে, বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আমরা আছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Level- 2, Block-C, and আমরা আছি, আমাদের শপ নাম্বার হচ্ছে 62, ওকে না 64, 62, ওকে 62। ওকে, নেক্সট আমাদের কি সুন্দর একটা পিচি অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা গাউন একদম একদম ফেরি লাগবে আপনাকে। কালার পছন্দ করে ফেলেন, ফ্রি সাইজে আছে, 40 বডি পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এন্ড এরপর একটা সুন্দর আমরা প্রিটি একটা পিঙ্ক কালার দেখবো। এন্ড এই হচ্ছে প্রিটি পিঙ্ক, ওকে, একদম বারবি পিঙ্ক। এন্ড এই প্যাটার্নেরই আমরা যতগুলো দেখবো, আপনারা দেখবেন যে এটার কিন্তু আমাদের প্রত্যেকটা এরকম ফ্রিল করা আছে, ঠিক আছে? চলেন নেক্সট একটু দেখে ফেলি এটার আর কি সুন্দর কালার পেয়ে যাবো। আচ্ছা, আমরা কিন্তু প্রিন্টেড পাবো কিছু, সো প্রিন্ট গুলো আমরা দেখে ফেলি। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। এটা আবার জর্জেটের মধ্যে থাকছে, এটা একটু ইয়েলো টাইপের মধ্যে আছে। এই যে থাকছে একটা প্রিন্ট। নেক্সটটা দেখে ফেলছি, নেক্সট কি আছে আমরা একটু তাড়াতাড়ি দেখে ফেলবো। এরপরে আমরা পেয়ে যাব হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, সুন্দর। আর এই ফ্লোরাল প্রিন্টের মধ্যে এটাই আমরা ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছি। ওকে, নেক্সট কি আছে একটু দেখে নিচ্ছি। ও, this is my favourite, this is my favourite. এটা চেরি, একদম চেরির মধ্যে থাকছে। এটার প্যাটার্নটা এত সুন্দর, এত সুন্দর, কি যে ভালো লাগবে এই দেখেন। আর এটা কিন্তু পুরোটা আমাদের এমব্রয়ডারি করা, হ্যাঁ, চেরি, এই যে রেড কালার চেরিটা এমব্রয়ডারি করা। সো আমরা নেক্সট একটু চলে যাচ্ছি।
নেক্সট থাকছে আমি যেটা পরে আছি ওইটার হোয়াইটটা, সেটা কিন্তু আপনারা ফ্রেন্ডরা মিলে একদম সুন্দর কম্বো নিয়ে নিতে পারেন দুইটা একসাথে। এই হোয়াইটটা, এই যে সুন্দর এখানে একটা রোজ। ওকে, আমি যেটা পরে আছি এটা মেরুন না হোয়াইট, দেখেন মেরুন না হোয়াইট কোনটা নিচ্ছেন। এন্ড ঘের দেখেন কত সুন্দর। প্রাইস থাকছে 2950 টাকা। এন্ড প্রত্যেকটা গাউন আপনি মানে ডিনার ডেটের জন্য একদম পারফেক্ট। এটা তো একদমই ডিনার ডেটের জন্য। ওকে, দেখেন সি the pattern, এটা এই পার্টটা পুরো আমাদের padded and this is the back part. Back পার্টে আমাদের এই পার্টটা ইলাস্টিক করা আছে। এন্ড যেটা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা ফ্লোরাল গাউন, এটা আমাদের রোজ, একটা রোজের প্রিন্টে আছে। এরপরটা থাকছে আমাদের একদম লাইট একটা পাউডার ব্লু। এন্ড এটা দেখেন, এটার এই স্লিভের পার্টটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে স্লিভের পার্টটা খুব সুন্দর, এখানে বো করার জন্য সিস্টেম আছে। এন্ড এই পার্টটাও দেখে নিই। ওকে, নেক্সট একটু দেখে নিচ্ছি কি আছে। ডান। আচ্ছা, so this is the last one. এটার প্রাইস 2950 টাকা। আমি যাওয়ার আগে আপনাদেরকে আরেকবার আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অবশ্যই শপে চলে আসবেন।